বিপিএলকে ভক্তদের মনমতো করতে বড় উদ্যোগ নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এতদিন যেটা ছিল শুধুই জল্পনা কল্পনা, সিলেটে বিসিবি পরিচালকদের বৈঠকের পর সেটাই হলো বাস্তব। বিসিবি পরিচালক ও ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম নিশ্চিত করেছেন, আগামী তিন বছরের জন্য বিপিএল পরিচালনার দায়িত্ব পেতে যাচ্ছে বহুজাতিক স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজি। ওই বৈঠকে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী অক্টোবরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বিসিবির পরবর্তী নির্বাচন। সোমবার সিলেটে বৈঠকে বসেন বিসিবি পরিচালকগণ। বেশ কিছু গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল এই মিটিংয়ে। তবে সব ছাপিয়ে ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল বিপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্ট করতে কোন প্রতিষ্ঠানকে বেছে নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির বিজ্ঞাপনে সাড়া দিয়ে এর আগেই চারটি বিদেশি সহ মোট পাঁচটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করে দরপত্র জমা দিয়েছিল। আগ্রহপত্র জমা দেওয়া ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর মধ্যে ছিল Apex Sporting Consulting, I M G, Real Impact, the I P G Group O Mindtree. শুরু থেকেই আভাস পাওয়া যাচ্ছিল দুই হাজার একুশ সাল পর্যন্ত আইপিএল আয়োজনের দায়িত্ব পালন করা আইএমজিকে দায়িত্ব দেওয়া হতে পারে বিপিএল আয়োজনের। শেষ পর্যন্ত হলো সেটাই। আগামী তিন বছরের জন্য বিপিএল এর দেখভাল করবেন তারা। এর আগে দায়িত্ব নেওয়ার পরপরই বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুবুল আনাম বলেছিলেন, বিপিএল এর পুরো কাঠামো ঠিক করতে হবে। ফ্রাঞ্চাইজি নীতিমালা থেকে শুরু করে টুর্নামেন্ট কিভাবে হলে বিপিএল বাণিজ্যিক টুর্নামেন্ট হিসেবে প্রতিষ্ঠিত হবে সে চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠানগুলোর মডেল অনুসরণ করা যেতে পারে। আইপিএল নিয়ে কাজ করা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির পরামর্শ নেওয়া গেলে ভালো হবে। শেষ পর্যন্ত মাহবুবুল আনাম বিপিএলকে সাফল্যময় করার প্রথম ধাপ সম্পন্ন করে ফেললেন, যদিও এখনও কঠিন পথ বাকি। দুই হাজার বারো সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চালু হওয়ার পর এই টুর্নামেন্টের উন্মাদনা ছিল সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে যুক্ত হয় নানা বিতর্ক। শুরুর দিকে বিশ্বের সেরা টি টোয়েন্টি তারকারা আসতেন বিপিএল মাতাতে। এরপর টুর্নামেন্টের নানা অব্যবস্থাপনা, বিশেষ করে পেমেন্ট জটিলতায় ভালো মানের বিদেশি তারকাদের আগ্রহ কমে যায়, ফলে টুর্নামেন্টও হারায় তার জৌলুস। বর্তমানে টি টোয়েন্টির এই জামানায় ভালো করতে হলে বিপিএল এর মান বৃদ্ধির বিকল্প নেই। বিপিএল যেমন দেশে বাড়িয়ে দেয় ক্রিকেট উন্মাদনা, তেমনি আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার আগেই তরুণ ক্রিকেটারদের জন্য দারুণ এক মঞ্চ। সঙ্গে আর্থিকভাবে দেশের ক্রিকেটাররা লাভবান হওয়ার সুযোগ তো থাকেই। প্রতিবারই টুর্নামেন্ট শুরুর আগে বিপিএল নিয়ে নানা আশার বাণী শোনা যায়। এবার আইএমজির মতো অভিজ্ঞ প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়ার পর বিপিএল এর হালচাল কতটা বদলায় সেটাই দেখার পালা।